আজ কোনো বই নিয়ে আসিনি বা বইয়ের রিভিউ নিয়ে আসিনি, আজ এসছি ভুতুড়ে জায়গা নিয়ে। আমরা অনেকেই শুনেছি kolkata র কিছু কিছু জায়গায় ভূতের দেখা পাওয়া যায়, তবে সেই জায়গাগুলো কোনগুলো সেইগুলো নিয়ে আজ চলে এসেছি। তো প্রথম থেকে শেষ অবধি থাকতে হবে, কিন্তু ভিডিওটা একটু বড় হতে চলেছে। Twelve most haunted place in Kolkata. চলুন ভূত দেখ। এই ভূত চতুর্দশীতে kolkata তেই হয়ে যাক এমন অদ্ভুতুড়ে ভ্রমণ। ভূত মানুন ছাই না মানুন, ভূতের গপ্পের মজা পান তো? তবে চলুন ভূত পরিক্রমায়। হ্যাঁ, kolkata য় রয়েছে বারোটি ভৌতিক প্লেস যেখানে সহজেই ঘুরে দেখা যায়। কালী পুজোর ঠিক আগের দিন ভূত চতুর্দশী। তাহলে এবার একে একে জায়গাগুলো বলি। এক, ন্যাশনাল লাইব্রেরি। অনেকেরই নামটা শোনা, তবে এর ভেতরের গল্পটা অনেকেই জানে না। আঠারোশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত হয় এই ন্যাশনাল লাইব্রেরি, যেখানে সারা পৃথিবীর দুষ্প্রাপ্য, দুর্মূল্য, দুর্লভ সব বইয়ের সংগ্রহের পাশাপাশি আছে রহস্যময় ভৌতিক কাণ্ড কারখানাও। শোনা যায় সুবিশাল লাইব্রেরির অনেক রক্ষী রাতের অন্ধকারে এক মহিলার কান্না শুনতে পান। কথিত আছে লর্ড ম্যাটক্যাফের পত্নীর আত্মা ঘুরে বেড়ায় সেখানে। এমনকি দিনের বেলাতেও কখনো বই নিয়ে সেটা পড়ার পর ঠিক মতো সেলফ বা তাকে তুলে না রাখলে আপনার ঘাড়ের কাছে কারো ভারী নিঃশ্বাসের ফোঁস ফোঁস আওয়াজ শোনা যায়। তাহলে তো এই জায়গা থেকে ঘুরে আসাই যায় এক, তাও আবার ভূত চতুর্দশীতে। এবার আসি হেস্টিং হাউস। আলিপুরের ব্রিটিশ আমলের গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিং এই অট্টালিকা তৈরি করান, বর্তমানে যেটি মেয়েদের কলেজ। কিন্তু অনেক ছাত্রী নাকি সেখানে রহস্যময় ব্যক্তির উপস্থিতি টের পেয়েছে। সেই ঘোড়ায় চড়া অশরীরীকে কিছুর খোঁজ করতে দেখা গিয়েছে। বলা হয় শেষ বয়সে হেস্টিং খুব দুঃখে কাটিয়েছিলেন। জীবদশায় না পাওয়া সেই শান্তির সন্ধান নাকি করে হেস্টিংয়ের আত্মা। এবার চলে আসি পার্ক স্ট্রিটের গোরস্থান। গোরস্থানে সাবধান, এ তো ফেলুদাকেই কবেই বলেছিলেন জটায়ু। সত্যজিৎ রায়ের গল্পের সেই গা ছমছমে গোরস্থান হচ্ছে পার্ক স্ট্রিট গোরস্থান, যেখানে বেশিরভাগ কবর প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের মৃত ব্রিটিশ সেনাদের।
শোনা যায় একবার এক দল বন্ধু সেখানে গিয়ে বেশ কিছু ছবি তোলেন, যেগুলি প্রিন্ট করার পর দেখা যায় প্রতিটি ছবির মধ্যে এক অদ্ভুত ছায়ামূর্তির উপস্থিতি। এর কয়েকদিনের ভেতরেই যিনি ওই সব ছবি তুলেছিলেন হৃদরোগে মারা যান, অথচ তার হৃদযন্ত্রে কোনো রকমের ত্রুটি ছিল না। এবারে আসি রয়্যাল টার্ফ ক্লাব, যা প্রতিষ্ঠিত হয় উনিশশো তিরিশ। জর্জ উইলিয়ামস সাহেবের পাঁচটা সাদা রেসের ঘোড়া ছিল। তাদের মধ্যে সাহেবের সবচেয়ে প্রিয় ঘোড়ার নাম ছিল পার্ল। প্রতিটি ঘোড়দৌড় জেতার জন্য পার্ল পরিচিত ছিল কুইন অফ ট্র্যাক্স নামে। কিন্তু একবার বার্ষিক kolkata ডার্বিতে হারে পার্ল। সেই রেসে প্রচুর টাকা খোয়ান উইলিয়ামস। পরের দিন টালিগঞ্জ রেল লাইনের পারে পার্লের গুলিবিদ্ধ মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। এখানেও নাকি টার্ফ ক্লাবের রাতের অন্ধকারে একটা সাদা ঘোড়াকে মাঝে মধ্যে ছুটে যেতে দেখা যায়। হয়তোবা কুইন অফ ট্রাক্সের অশরীরী আত্মা এখনও সেই পরাজয় মানতে পারেনি। এবার চলে আসি নাম্বার ফাইভে, হাওড়া ব্রিজ, আমাদের সকলের প্রিয়, যেখানে আমরা সকলেই প্রতিনিয়ত যাতায়াত করে থাকি। গত শতাব্দীর চারের দশকে উনিশশো তেতাল্লিশে নির্মিত হাওড়া ব্রিজ সৌন্দর্যের পাশাপাশি kolkata র ভুতুড়ে আস্তানাগুলির মধ্যে অন্যতম। বহু মানুষ বহু সময় হাওড়া ব্রিজ থেকে গঙ্গার জলে ঝাঁপিয়ে আত্মহত্যা করেছেন। প্রায় প্রতিদিন ভোর তিনটে থেকে হাওড়া ব্রিজের লাগোয়া গঙ্গাঘাটে কুস্তিগিররা দেহচর্চা করেন। তাদের কেউ কেউ নাকি জলের উপর ভাসমান একটা হাত দেখেছেন এবং কেউ ডুবে যাচ্ছে ভেবে যিনি সাহায্য করতে গিয়েছেন সেদিকে গঙ্গার জলে তিনি আর ফিরে আসেননি ঘাটে। রাতের বেলায় সাদা শাড়ি পরিহিতা এক রমণীকেও হাওড়া ব্রিজের উপর দিয়ে হেঁটে যেতে নাকি দেখা গিয়েছে। এবার আসি নাম্বার সিক্স, রাইটার্স বিল্ডিং। সকলেরই চেনা, সকলেরই শোনা নামটা। So writers building British East India কোম্পানির রাইটারদের জন্য পরাধীন ভারতে প্রতিষ্ঠিত হয়েছিল রাইটার্স বিল্ডিং, যেখানকার অলিন্দে উনিশশো ত্রিশ সালের আটই ডিসেম্বর তিনি স্বনামধন্য বাঙালি স্বাধীনতা সংগ্রামী বিনয় বাদল দীনেশ পুলিশের তৎকালীন ইন্সপেক্টর জেনারেল কর্নেল সিম্পসনকে গুলি করে হত্যা করেন। অনেকে বলে থাকে এখানেও রাইটার্স বিল্ডিংয়ে সিম্পসনের আত্মা ঘুরে বেড়ায়। রাতের ফাঁকা রাইটার্সের বুটের শব্দ, কান্নার আওয়াজ শুনেছেন কেউ কেউ, যেখানে সিম্পসনকে মারা হয়েছিল। রাইটার্সের সেই পঞ্চম ব্লকে অশরীরী উপস্থিতি নাকি সবচেয়ে বেশি টের পাওয়া যায়। এবার আসি নাম্বার সেভেন, রবীন্দ্র সরোবর মেট্রো। আমরা সকলেই সেই মেট্রো ধরে রেগুলার কাজে ঘুরতে যাওয়া আসা চলতেই থাকে সেই মেট্রো ধরে। সেই মেট্রো স্টেশনের একটি গল্প। হালের kolkata র ভূতের আস্তানা রবীন্দ্র সরোবরে মেট্রো স্টেশন থেকে শেষ মেট্রো ধরেছেন কি কখনো? তাতে নাকি অনেক যাত্রী অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে। আচমকা ছায়ামূর্তি সরে গিয়েছে, কোনো ব্যাখ্যাহীন চিৎকার শোনা গিয়েছে। তবে এটি তথ্য যে kolkata য় অন্যান্য মেট্রো স্টেশনগুলোর তুলনায় রবীন্দ্র সরোবর স্টেশনের আত্মহত্যার সংখ্যা সবচেয়ে বেশি। আচ্ছা, কেউ কি এই ঘটনার সাক্ষী রয়েছে? হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আসি number eight, Wipro office, Kolkata. সম্ভবত দেশের একমাত্র অফিস যেখানে কর্মচারীদের অফিসের একটি নির্দিষ্ট এলাকায় যেতে বারণ করা হয়। এখানকার তিন নম্বর টাওয়ারের তৃতীয় তল হলো সেই নিষিদ্ধ জায়গা। উইপ্রোর অফিস হওয়ার আগে সল্টলেকের ওখানে একটা কবরস্থান ছিল, যেখানে অসামাজিক কাজে লিপ্ত দুষ্কৃতীদের হাতে একদিকে একাধিক ধর্ষণ ও খুনের অতীত ঘটনা আছে। বলা হয় সেই অতৃপ্ত আত্মারা সেখানে রয়ে গিয়েছে কিছু বলার জন্য। এবার চলে যাই নাম্বার নাইন, পুতুল বাড়ি। তার আগে আমার ভিডিওগুলো কারা দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। এবারে আসি নাম্বার নাইন, পুতুল বাড়ি। হুগলি নদীর তীরে ভৌতিক স্থান। এই বাড়িতে অন্যান্য সাধারণ পুতুলের সংগ্রহ আছে। শোনা যায় নদীর তীরের এই বাগান বাড়িতে দুশ্চরিত ধনীবাবুদের হাতে দীর্ঘদিন ধরে যৌন অত্যাচারিতা হতেন যে হতভাগ্য নারীরা, তাদের বিদেহী আত্মা এখনো এখানে ঘুরে বেড়ায়। বিশেষ করে বাড়ির উপর তলায় চুড়ির রিনি ঝিনি নুপুরের ঝমঝম মিঠে কণ্ঠের হাসির ঝংকার ওঠে মাঝে মধ্যে। এবার চলে আসি নাম্বার টেন, নিমতলা ঘাট। এই নিমতলা ঘাটের সঙ্গে তো পরিচয় সকলেরই, যারা যায়নি তারাও জানে, আবার যারা গেছে তারাও জানে। তবে হ্যাঁ, এখানকার ভেতরকার ঘটনা অনেকেই জানেন। তাহলে চলে আসি এইবারে নিমতলা ঘাট নিয়ে। মধ্য kolkata র এই শ্মশান ঘাট সম্ভবত শহরের প্রাচীনতম। কালী পুজোর রাতে এখানে এখনো আরাধনায় বসেন অঘোরী সাধুরা। সে সময় এই শ্মশান ঘাটে রহস্যময় কিছু উপস্থিতি আরো বেশি অনুভব করেছেন কেউ কেউ। এবার আসি নাম্বার ইলেভেন, খিদিরপুর ডক। ঐতিহাসিক এই ডক তৈরি হয় নবাব ওয়াজিদ আলী শাহর আমলে। লখনউয়ের আউধ থেকে নির্বাচিত হয়ে kolkata র খিদিরপুরে এসেছিলেন শেষ নবাব। ব্রিটিশরা তার আউধের দখল নেওয়ার বদলে প্রতিশ্রুতি দিয়েছিলেন নবাবকে লন্ডনে বাকি জীবন থাকার ব্যবস্থা করে দেবেন। তিন বছর, হ্যাঁ তিন বছর অপেক্ষা করেও সেই চিঠি পাননি ওয়াজিদ আলী শাহ। খিদিরপুরেই বাকি জীবন কাটাতে বাধ্য হলো নবাব। দিনের বেলা এই স্থান জমজমাট, কিন্তু রাতে নাকি একদল অশরীরী ঘুরে বেড়ায়, যাদের নেতা নবাব ওয়াজিদের প্রেতাত্মা। নাকি ব্রিটিশদের বিশ্বাসঘাতকতার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত মুক্তি নেই সেই অশরীরী আত্মার। এবার চলে আসি একদম সর্বশেষ জায়গা, রানীকুঠি, নাম্বার টুয়েলভ। উল্টোডাঙ্গার দক্ষিণদাঁড়ির রানীকুঠির ভূতের আস্তানার খোঁজ মিলেছে। খুব বেশি দিন হয়নি। পরিত্যক্ত ও ধ্বংসস্তূপে পরিণত রানীকুঠি একসময় জমিদারের নর্তকীর নর্তনালয় ছিল। সেখানে নাকি কিছু রহস্যময় উপস্থিতি টের পাওয়া যায়। দেখুন, পুরোটাই আজগুবি হতে পারে, কিন্তু কাহিনী এমনই। ভূত বিশ্বাস করেও যেমন আমি বা আপনি ভূতের গল্পের মজা নিই, এই বেরোনো হোক তেমন। ভূত নয়, বলুন অদ্ভুত। এইসব ভূতের আস্তানা বেড়াতে চাইলে যোগাযোগ করতে পারেন পশ্চিমবঙ্গ পর্যটন ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেড বা ডাব্লিউবিটিডিসিএল এর সল্টলেক দফতরে। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, যাতে সকলের কাছে আমার এই ভিডিও পৌঁছে যায়। ধন্যবাদ।